আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রায় এমপিভুক্ত ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী রয়েছে। তো এই শিক্ষক কর্মচারীদের যে এমপিও বেতন পেয়ে থাকে এমপিওর মাধ্যমে, যখন তারা রিটায়ারমেন্টে যায় তাদের জন্য কল্যাণ ট্রাস্ট এবং অবসর সুবিধা বোর্ড, সেখান থেকে তাদের পেনশনের টাকাটা দেওয়া হয়। তো দুই হাজার সতেরো সাল পর্যন্ত এটা একইভাবে চলে আসছিল, তাদের যে বেতন মূল বেতন থেকে ছয় পার্সেন্ট কর্তন করতো, কিন্তু দুই হাজার সতেরো সাল উনিশ সালে এসে এটাকে দশ পার্সেন্ট বৃদ্ধি করলো। মানে মূল এম বেতন থেকে তাদের দশ পার্সেন্ট কর্তন করে জমা রাখা হতো সরকারি কোষাগারে। এই টাকাটা এই বেসরকারি শিক্ষক কর্মচারীদেরকে রিটায়ারমেন্টের পরে দেওয়া হতো। তা আমাদের বক্তব্য ছিল যে দশ পার্সেন্ট আপনি কর্তন করতে পারেন এবং আমাকে দিতেও পারেন, কিন্তু দশ পার্সেন্ট কর্তন করা বৃদ্ধি করেছে, কর্তনটা বৃদ্ধি করেছে, কিন্তু যে কর্তনের বিপরীতে সুবিধাটা সেটা বৃদ্ধি করে নেয়। মানে আপনি নিচ্ছেন আমাকে আগের চাইতে ফোর পার্সেন্ট বেশি আর দিচ্ছেন সুবিধাটা আগের হারেই। তখন আমরা এটা কোর্টে আসলাম যে আমাদের এই সুবিধা ছাড়া, সুবিধা না দিয়ে এই কর্তনটা কেন অবৈধ হবে না। পরে উনিশ সালে আমরা রিট পিটিশন দায়ের করলাম। সেই রিট পিটিশন শুনানির পরে আমাদের পক্ষে রায় আসলো। রায় চূড়ান্ত রায়ের যে বিষয়টা ছিল যে না, যে দশ পার্সেন্ট কর্তন করো, কিন্তু তাকে তুমি আনুপাতিক হারে সুবিধাটা দিতে হবে। আর এই দুইটা পার্ট, এটা গেলো একটা পার্ট সুবিধার, আর একটা পার্ট ছিল আপনারা জানেন যে সারা বাংলাদেশে এই শিক্ষক কর্মচারীগণ যখন অবসরে যায় তাদের অবসর কল্যাণের টাকাটা পেতে, অবসর বোর্ডের টাকাটা পেতে পাঁচ বছর, ছয় বছর, দশ বছর লেগে যায়। বহু এটা নিয়ে বহু মিডিয়াতে বহু নিউজ হয়েছে। আমি ব্যক্তিগতভাবে অনেকবার চিঠি দিয়েছি তাদেরকে যে এটা যাতে করা না হয়। এমনও নিউজ হয়েছে যে এই টাকা আনতে গিয়ে সে অনেক টিচারদেরকে রাস্তায় ঘুমিয়েছে। তো আমি কোর্টের আমার একটা সাপ্লিমেন্টারি ছিল যে এই টিচারদের পাঁচ লক্ষ ছয় লক্ষ যে শিক্ষক কর্মচারী রয়েছে তারা রিটায়ারমেন্টে যারা যায় তাদের এই রিটায়ারমেন্টের সুবিধাটা যাতে রিটায়ারমেন্টের পরে ছয় মাসের ভিতরে দেওয়া হয়। আদালত সর্বশেষ নির্দেশ দিয়েছে দুইটা, আমি বলবো। একটা হলো দশ পার্সেন্ট কর্তনের বিপরীতে আনুপাতিক হারে আমাকে সুবিধা দিতে হবে, আর দ্বিতীয়টা হলো আগে যে রিটায়ারমেন্টে গেলে যে ছয় বছর, তিন বছর, দুই বছর ঘোরাঘুরি করতে হলো, সেটা কোর্ট একটা নির্ধারিত সময় দিয়ে দিয়েছে যে রিটায়ারমেন্ট করার ছয় মাসের ভিতরে তাদের সকল সুযোগ সুবিধা, অর্থনৈতিক সুযোগ সুবিধা আছে যেগুলো বুঝিয়ে দিতে হবে। তাই এই রায়টাই আমাদের এখন একত্রিশে আগস্ট, এটা হলো সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে বারো পাতার জাজমেন্ট প্রকাশিত হয়েছে। তা আমি মনে করি এই জাজমেন্টটি যথারীতি প্রশাসনের কাছে গিয়েছে, শিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ অন্যান্য যে দপ্তর আছে তাদের কাছে পৌঁছেছে। আমি মনে করি এই ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের দুর্ভোগ লাঘবে দীর্ঘদিনে যে সমস্যা ছিল এটা সমাধান হবে এবং কর্তৃপক্ষ এই রায়ের প্রতি সম্মান প্রদর্শন করে এই রায়টা কার্যকর করার দ্রুত উদ্যোগ গ্রহণ করবে। কারণ শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে হলে যেমন শিক্ষকদেরকে ভালো শিক্ষকের দরকার আছে এবং এই শিক্ষকদেরকেও ভালোভাবে মনিটরিং করার দরকার আছে। কারণ যদি একজন ভালো শিক্ষক না থাকে, তার অর্থনৈতিকভাবে যদি তাকে কোর্টে এবং রাস্তায় ঘোরাঘুরি করতে হয়, অফিস আদালতে ঘোরাঘুরি করতে হয়, তারা অন্যান্য শিক্ষকরা অনুৎসাহিত হবে, এই পেশায় কেউ আসতে চাইবেন। তা আমি মনে করব এই শিক্ষার পরিবেশকে, বাংলাদেশের এই শিক্ষিত সমাজকে আরও শিক্ষার সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এই কর্তৃপক্ষ দ্রুত এই রায় বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করবে। আর আমি একটি কথা সবার শেষে বলবো, এই শিক্ষকদের সমাধান, সমস্যার সমাধানে আমি তাদের পাশে ছিলাম সবসময়, আমি তাদের পাশে থেকে আইনি সাপোর্ট এবং অন্যান্য যে ব্যক্তিগত সাপোর্ট আছে এটা আমি সবসময় দিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।